বাইরাইয়া ছুরিটা কুবাইয়া লামদাউদা কুবাইয়া সব পানা পানা করে লাইছে। আমার ভাইয়ের মাথা, মুখ, পা, আমার বোনের সব। আমার বোনটারে রাস্তার মধ্যে উলঙ্গ করে আমার বোনের এইভাবে পিটছে, পিটতে পিটতে আমার বোনের শরীরের কাপড় সব ছিঁড়ে গেছে, মজকগুলা মাংসগুলা জায়গা জায়গা সইরা গেছে। আমার আম্মুর সাথে ঝগড়া লাগছে শুধু একটা সাধারণত একটা চুরের কে নিয়ে, চুর নিয়ে ঝগড়া লেগা ওরা আমার মার এখন যেসব ধরনের অভিযোগ করতেছে, মাইরা এইভাবে এইভাবে আমাদেরকে পিটাইয়া আমারে যখন নাকি বাড়িতে হামলা দিছে, শুরুতেই আমার মারে আমাদের উঠানের মধ্যে ফালাইয়া একবারে বাইরাইয়া সাথে সাথে আল্লাহ আকবর আল্লাহ আকবর বইলা বাইরাই আমার মারে শেষ করে ফেলছে। আমি আর রুমের মধ্যে আমার 27টা বাড়ি দিছে, আমার এই হাতটা ভেঙে গেছে, আমার পাটা ভেঙে ফেলছে। আমি দৌড় গিয়ে একটা রুমের মধ্যে গিয়ে সিটকি মাইরা গিয়ে পলাইছি। আমার ছেলে ছোট্ট একটা মাসুম বাচ্চা, আমার বাচ্চাটারে নিয়ে সাথে সাথে আমার দুই বোনও গিয়ে দুই সাইডে পলাইছে। আমার ভাই তখন বাড়িতে ছিল না, আমার ভাই ছিল শ্বশুর বাড়িতে। তখন সাথে সাথে আমার ভাইয়ের কাছে ফোন দেওয়া হয়েছে যে আম্মারে মাইরা ফেলছে। তখন আমার ভাই শ্বশুর বাড়ি থেকে হুন্ডাটা নিয়ে সোজা রওনা দিছে। এর মধ্যে আমিও 999-এ ফোন দিছি, আমার বোন রুমাও দিছে, জুনাকেও দিছে। এর মধ্যে পুলিশে তারা বলছে আমরা আসতেছি, কিন্তু তারা তো আসতে একটু সময় লাগে। তারা সময়টা লাগার এই সুযোগটা দেয় নাই। পুরা এলাকার মানুষ মানে ওরা মানে সবাই ভয়ে এরকম একটা আতঙ্কই ছিল, যাদের ঘরে গিয়ে আমরা পলাইছি সবাই ঘর থেকে আমাদেরকে লাইট বাইর করে দিছে। আমার একটা পিচ্চি বাচ্চা নিয়ে আমি, আমার পিচ্চি মাসুম বাচ্চাটা ছিল আমার কুলে, আমি প্রথম আমাদের ঘরে ছিলাম। তারপরে যখন আমার মেয়েটা আসছে, আমার মেয়েটারে বলছে স্কুল থেকে পরীক্ষা দিতে গেছে, আমার মেয়েটাকে বলছে তুমি যাও না, তোমাকে মেরে ফেলবে। কিন্তু আমার মেয়েটা বলছে আমার ফ্যামিলির সব মেরে ফেলছে, আমিও মেরে যাবো। আমার মেয়েটা এসে আমার মারে দেখে লাশের মধ্যে কান্না করতেছে, ওরা তখন ছিল রাস্তায়। আমি দৌড়তে গিয়ে, আমি কি আমার মেয়েরে তো মেরে ফেলবে, আমি দৌড়তে গিয়ে আমার মেয়েটারে আনছি। আমার মা তখন রুহুটা একটু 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 করে জিম জিম করতেছে। আমার মারে দেখেও আমি আমার মেয়েটারে নিয়ে বাঁচানোর জন্য কেসি গেটটা লাগাই রুমের ভিতরে চলে গেছি। যখন নাকি হেরা এক পাশে চলে গেছে, আমি আমার মেয়েকে নিয়ে এই বিল্ডিং থেকে বের হয়ে গেছি, অন্য একজনের রুমে গিয়ে আশ্রয় নিছি। তাদের পায়ে ধইরা কেউ জায়গা দেয় না। তাদেরকে বলছে আমি আপনার আমার মা লাগেন, আমার দুইটা সন্তান রে আর আমারে বাঁচান। আমার দুই বোনও দুই সাইডে গেছে গা। ত্রিপল লাইনে ফোন দেওয়ার পর পুলিশ আসতেছে। আমি আমার দুই বোনকে ফোন দিছি, ফোন দিয়ে বলছি বোন তুই বাচ্চা আছস, রুমারে ফোন দিছি প্রথম, দিছি জুনাকি রে, জুনাকি কয় হ্যাঁ আমিও বাচ্চা আছি। কয় বোন তুই কই? আমি তো আমাদের বিল্ডিং এর ভিতরেই, আমি যে বাহিরে অন্য জায়গায় গেছি এটা আর বলছি না। এই কথা বলাতে আমার বোন বলছে, রুমা বলছে পুলিশ যতক্ষণ না আসে এতক্ষণ বের হবি না, পুলিশ মেটাঙ্গর ব্রিজ পার হয়ে গেছে, পুলিশ আসতেছে, পুলিশ আসলে পরে বের হবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি ঠিক আছে বইলে আমি তো চুপ করে পলাই রয়েছি। আমার ছেলেটা ছোট্ট দুধের জন্য কান্না করতেছে, আমার ছেলেটার মুখে একটু দুধও দিতে পারি নাই। আমি পলাই রয়েছি একজনের ঘরে।
সাথে সাথে পুলিশ যখন আসছে, পুলিশ আসার মানে পুলিশ বলছে যে আমি আসছি, মানে পুলিশরা স্টেশনেই, পুলিশরা স্টেশন থাকা সত্ত্বেই মানে রাস্তায় আছে ওরা এখনো বাড়ির ভিতরে ঢুকে নাই। ওরা তো কোন জায়গায় আক্রমণটা হয়েছে এটাই ওরা জানে না। ওরা বাড়িতে ঢুকার আগে আগেই ওরা আমার দুই বোনকে ফোন দেওয়ার সাথে সাথে আমার দুই বোন যখন বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে আমার দুনো বোনকে চেয়ারম্যান বলে যে ওরে ওইদিকে নে, ওরে ওইদিকে নে, জুনাকির রাস্তায় নে, আর রুমারে আমার কাছে দে। এই বাড়িতে রুমারে বাড়িটার মধ্যে ফালাইয়া একবারে বাইরাইতে বাইরাইতে মাথার মস্তক কুবাইয়া মাথার মস্তক একবারে শেষ করে লাইছে। আমার বোনের কমে ৭টা কূপ দিছে, আমার মারে তো কুবাইয়া পিস পিস করে লাইছে। আমার বোন জুনাকিটারে রাস্তার মধ্যে ফালাইয়া আমার বোনটারে মজকগুলো একখানো করছে, মাংসগুলো একখানো করছে, বডিটা একখানো করছে। আমার বোনের কিচ্ছু রাখছে না, জোনাকিটারে বেশি আহত করছে। জোনাকিটারে কমসে কম না হইলো ২০টা কূপ হইব দিছে আমার বোনটা। এই তিনটা বাচ্চা আমার, এই যে আমার বোন ছোটটার, আমার বোন ছোটটারে এইভাবে কুবাইছে। কিন্তু ছোটটারে যখন দেখছে একবারে মাইরা ফেলছে পুলিশ, তখন শুনছে একজনের কাছে কেউ মনে হয় বলছে ওইটা ওইদিকে আরেকজনের কুবাইতেছে। সাথে সাথে গিয়া পুলিশে গিয়া আমার বোন মাইজাটারে রুমারে গিয়া উদ্ধার করছে, উদ্ধার করে রুমারে হাসপাতাল পাঠাইছে। এর মধ্যে আমার ভাইয়া যখন তাদেরকে মারার পরে লাস্টে আমার ভাইয়া আসে, আমার ভাইয়া যখন গ্রামের শুরুতে আইসা পাড়া দেয় হুন্ডাটা দিয়া, সাথে সাথে আমার ভাইয়ের ওরা এইভাবে টাইনা হুন্ডাতে নামাইয়া, আমি ওদের ফাঁসি চাই সবার।
আমি বলি না এটা, আমি বলি না এটা, আমি এটা কই।
আমার ভাইয়ার মুখের এন্দা একটা ফাড় দিছে, ছুরি দিয়ে এন্দা বাইর করছে। আমার ভাইয়ের মুখটারে এরা আগে থেকে পরিকল্পনা করা, এরা একটা বাঁশের এমন চুক্কা কইরা কইরা রাখছে, এইটা দিয়া দিয়ে এইভাবে শুধু গুতাইয়া গুতাইয়া মুখটার মধ্যে মাথার মধ্যে বাঁশ দা কাঠ দা বাইরাইয়া ছুরি দা কুবাইয়া লামদা দা কুবাইয়া সব পানা পানা করে লাইছে। আমার ভাইয়ের মাথা মুখ পা আমার বোনের সব। আমার বোনটারে রাস্তার মধ্যে উলঙ্গ করে আমার বোনের এইভাবে পিটছে, পিটতে পিটতে আমার বোনের শরীরের কাপড় সব ছিঁড়ে গেছে, মজকগুলা মাংসগুলা জায়গা জায়গা সইরা গেছে। এইভাবে আমার বোনকে মারছে। আমার মারেও আমার বোনকেও আমার ভাইকেও মারার পরও লাশটার উপরে সহকারে মানুষে লাইট চাইছে। আমার মার উপরে অনেক হাজার হাজার বদনাম দিছে। আমাদের অত্র এলাকার মধ্যে আমার মার মতো কেউ এমন ধনী না। আমার মা ১৩ তলা বিল্ডিং দিছে। আমার মার এই বিল্ডিং এর জন্য লুপ কইরা ওরা আজকে একটা চোরের সাথে ঝগড়া কইরা সাধারণত একটা বিষয় নিয়ে এরকম করছে। এখন আমার মার বিরুদ্ধে অনেক মিথ্যা মিথ্যা অপবাদ দিতেছে সাংবাদিকের কাছে, বলতাছে আমার মা নাকি মাদক ব্যবসায়িক, মাদক ব্যবসায়িক কইরা এই বিল্ডিং দিছে। তাহলে প্রশাসন কিছু করলো না কেন? ওরা কেন মারলো? ওরা কেন আমার মাকে মারলো? ওরা কেন আমার ভাই বোনকে মারলো? ওরা কেন আমাকে মারতে চাইলো? আমার শিশু বাচ্চাটারও খুঁজছে মারার জন্য।
মানুষটি বলতেছে এগো তাই তো লাশ তো থাকার কথা 5টা, লাশ 4টা কেন, 4টা লাশ কেন? ওরা ভাবছে আমার বোনও মারা গেছে, রুমাও মারা গেছে, কিন্তু রুমারে হাসপাতাল নিছে, ওরা ভাবছে নিতে নিতে রুমাও মারা যাবে। ওরা বলে 4টা লাশ কেন, লাশ তো থাকবে 5টা, রুবির তো মেয়ে 3টা, ছেলে একটা, আর রুবিরে মারছে, রুবির 2টা মেয়েরে মারছে, একটা ছেলেরে মারছে, আরেকটা লাশ কই? রুবির তো বড় মেয়েরে মারে নাই, রুবির বড় মেয়ের তো একটা ছোট্ট মাসুম বাচ্চা আছে, ওই বাচ্চাটারে নিয়ে ওই মেয়ে কই পালাইব, ওইটারে কেন ধরে না? আমার কুত্তার মতো পুরোটা গ্রামের মধ্যে খুঁজছে। আমি যে রুমের মধ্যে ছিলাম, যার ঘরে ছিলাম, ওর কাছে আমি পায়ে ধরছি, ওরা আমাকে জায়গা দেওয়ার জন্য, ওরা আমাকে জায়গা দেয় নাই, ওরা আমাকে লাইট করতে বের করে দিছে। আমি ওদেরকে বলছি আপনারা আমাকে মাইরা ফেলে, আমাকে দিয়ে দেন ওদের হাতে, আমারে বের করে দেন, আমার ছেলে মেয়েগুলারে বাঁচান। আমি ওদের কাছে জীবন ভিক্ষা চাইছি, তাও ওরা আমার ছেলে মেয়ের রাখে নাই। ওরা বলে তোর ছেলে মেয়ের জন্য কি আমরা মরাম? এই কথা বললে আমার ছেলে মেয়েটির সহকারে আমার লাইট করতে বের করে দিছে। আমি গিয়ে ওদের পাক ঘরে পলাইছি, পাক ঘর থেকেও আমার বাইর করে দিছে। পরে আমি গিয়া বাথরুমের এক ডাস্টবিনের কুয়ার ভিতরে গিয়া আমি আমার ছেলে মেয়েগুলারে নিয়ে ওইখানে সারাটা দিন।
আমার মেয়ে নাই, ছেলে নাই, আমি যে কি বলবো মিডিয়াতে, আমার সেটা ভাষা প্রকাশ করতে পারতেছি না। এদের সাথে এরা সাধারণ একটা ঘটনা, চোরকে একটা কেন্দ্র করে চোর গেছে বাঁচানোর জন্য সে যাওয়াতে মারামারি যাই হালকা পাতলা হয়েছে না হাতাহাতি। পুনরায় তারা রাত্রেবেলা পরের দিন গিয়ে মিটিং করে চেয়ারম্যান নিজে অর্ডার দিয়ে দিছে যে এর মেরে ফেলার জন্য। এরপরে 20টা মামলা ওপর থেকে অর্ডার লয়ে লিছে, বলছে কি এই উপদেষ্টা অর্ডার দিয়ে দিছে এর মেরে ফেলার জন্য। এখন এইরকম আমরা এটা বিশ্বাস করি না যে সকালবেলা তারা এইভাবে মেরে ফেলবে। আমি কাশিমপুর যাই নাজিমুদ্দিন বাবুলের বাসায়, নাজিমুদ্দিন বাবুল বললো যে হয় চেয়ারম্যানে এটা দায় ফিরে দেওয়ার লাগছে অর্ডার, হ্যাঁ মারার লাগে। তাই আমি বলছি যে আপনি যে ফোন টোনটা বন্ধ করেন না। আমি আবার ওই রুবিরও নিয়েছিলাম, রুবির বড় মেয়ের আর ইকতারও নিয়েছিলাম সাথে ঢাকায় এনে আয়। এর মধ্যে বলছে যে রুমারে মাইরে ফেলতেছে, এর মধ্যে দুনো মাঝে চিকেট দিয়ে আমি গাড়িতে উঠতেছে। তা আমি ইভেন গিয়েছে বললাম যাবো আপনি একটু ফোন দেন না, থামান না, মারা ধরিটা বন্ধ করেন, পরবর্তীতে যেটা হয় হবে আর কি। কিন্তু ফোন দিছে শিমুল চেয়ারম্যান, ফোন ধরে নাই। আনু মেম্বারে যখন ফোন দিছে, আনু মেম্বার বলতেছে অপারেশন চলতেছে, অপারেশন চলতেছে কইছে আমি স্টপ হয়ে গেছে। আমি বললাম মামু এটা কথা হইলো, অপারেশন চলতেছে এখন এর তো তাহলে শেষ হয়ে গেল। এর মধ্যেই শুনি কি যে রুবি ডেট করে নিছে। এরপর আমার মেয়েটার উপরে ছিল, উপরতে টাইনে নিয়ে এসে নামায় নিয়ে এসে এরা এরকমভাবে হত্যা করছে। মানে এটা পৃথিবীতে আমি এরকম জানি যদি কোনো অপরাধ অপকর্ম আইনত যেই ইয়া শাস্তি থাকে ওটা দিত না, সেটা মাদক সাদক এমন কিছু বলছে, আসলে এইগুলো কিছু পাইছে পায় নাই এখানে। ইভেন ওরে মারার জন্য এরা প্রোগ্রাম করছে রাত্রেবেলায়, এটা অনেকদিন থেকে পরিকল্পনা। আর এর সাথে এই গ্রামবাসী আজকে 25 থেকে 30 বছর আগে থেকে এই মামলা হামলা চলতেছে, এরা মারধর করে এ মামলা করে, যে এর সাথে জড়িত এও যা মামলা করে এইভাবে চলে আসছে। এখন এমন কিছু করছে এর পুরো অল ফ্যামিলি ধ্বংস করে দেবে, এবং আমারও মেরে ফেলতে আমি ওই জায়গায় থাকলে, কিন্তু আমি আল্লাহ আমার রহমত, আমার আল্লাহ আমার বাঁচা রাখছে। আর একটা মেয়ে বেঁচে আছে, আর একটা মৃত্যু মুখে আছে, এখন ঢাকা হসপিটালে ট্রান্সফার করছে।
এখন আমি মিডিয়ার কাছে আর কি বলবো, আমার বলার না। আমি মিডিয়ার যথেষ্ট মানে যেই বিচার, আমি আইনের প্রক্রিয়া যেই বিচারটা আছে, আমি যেন সঠিক বিচারটা পাই যে এরকম মৃত্যু, এই অপমৃত্যু এই বাজে এরা করে ফেলবো, এদের কোনো বিচার নাই। এরা রাহাজানি করে বাড়িঘর ভাঙচুর করে, হ্যাঁ, যা কিছু আছে সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে। এবং পুলিশ সহ সামনে ছিল, সামনে পুলিশের সামনে আমার মেয়েটারে মারছে। পুলিশ কি নিরাপত্তা লেগে গেছে, আমার মেয়েটা পুলিশকে দেওয়ার পর লইবে নিচে গেছে, পুলিশের সামনে আমার মেয়েটারে মারছে। এইগুলো ভিডিও ফুটাপ সব কিছু আছে। এই হাতে আমার মেয়েটার সব দুনিয়াতে ধ্বংস করে লেছে এরা, এইভাবে একটা মেয়ের মারবে।
এখানে যিনি লাশ গ্রহণ করবেন মনির ভাই উনি আসতেছে না। উনি আসলে লাশটা হস্তান্তর হইতে আর কি। উনি ওনাকেও মোবাইল ফোনে যোগাযোগ, মুঠো ফোনে যোগাযোগ করলে উনি বিভিন্ন ধরনের ব্যস্ততা দেখাচ্ছে। উনি মামলা ড্রাফটিং করতেছে, এক এক সময় এক এক ধরনের বিভিন্ন ব্যস্ততার কথা বলতেছে, কথা বলে উনি আসতেছে না এবং লাশ বুঝে নিচ্ছেন না। এই কারণেই পোস্টমর্টম শেষে লাশ আমরা লাশ বুঝিয়ে দিতে পারতেছি না। গতকালকে মেবি প্রায় 3টা নাগাদ সময়ে আমি লাশ নিয়ে এখানে 3টা ডেড বডি নিয়ে আমি মর্গে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর থেকে ওনাদের অনেক শুভাকাঙ্ক্ষীদের দেখতেছি, আর ওনাদের থেকে পরিচয় জানতে চাইলে মৃত কিংবা মৃতার সাথে ওনাদের সম্পর্ক কি জানতে চাইলে ওনারা কেউ কোনো রক্তের সম্পর্ক এ ধরনের কোনো স্বীকৃতি দিচ্ছে না। ওনারা বলতেছে আমরা শুভাকাঙ্ক্ষী কিংবা দূরবর্তী আত্মীয়, আমরা এ ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছি না। একমাত্র মনির সাহেবই এইটার সিদ্ধান্ত দিতে পারবেন বলে ওনারা জানান। আমার অলরেডি 25 ঘন্টা চলতেছে, 24 ঘন্টা পার হয়ে 25 ঘন্টা চলতেছে। গতকালকে 3টা নাগাদ আসছিলাম, এখন 4:30 বাজে প্রায়।
আমাদের অভিযান অব্যাহত আছে এবং আমরা খুব শীঘ্রই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো এবং গ্রেপ্তার করতে পারবো। জনৈক রবি, জোনাকি এবং রাসেল নামে তিনজনকে গণপিটুনিতে স্থানীয় জনসাধারণ হত্যা করে। এই ঘটনায় লাশ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়েছে। লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে এবং পরিবারের নিকট লাশ হস্তান্তর করা হবে।